নমস্কার বন্ধুরা, ভ্লগ উইথ রূপা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানিয়েছি আমি ভোলা মাছ দিয়ে আলু দিয়ে তেল ঝাল করেছি। ছোট ছোট ভোলা মাছ, তাই গোটা গোটা রেখেছি। আর নতুন নতুন আলু উঠেছে, সেই নতুন আলু দিয়ে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক কমেন্ট করে পাশে থাকবে। কমেন্ট করলে তোমরা বন্ধুরা তবেই তো আমাদের ভিডিও বানাতে, সুন্দর সুন্দর ভিডিও করতে মনোবল সাহস যোগায়। চলুন কিভাবে এটা বানিয়েছি সেটা আজ তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মাছগুলো ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এবারে আমি এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদটা ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। মাছগুলোর মধ্যে সুন্দর করে মাখিয়ে নিলাম। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। গরম করে কড়াইয়ের চারপাশে তেলটা আমি একটু লাগিয়ে নিলাম। এবার আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে ভাজতে দিয়ে দেব। আমি মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা হতে হতে আমি এবারে এই পাশটা ভাজা হয়ে গেছে, আমি এবারে উল্টে উল্টে দিচ্ছি। দিয়ে এবার অপর সাইডটাও আমি আর একটু লাল লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে দুপাশেই মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। দেখছেন বন্ধুরা, আমার এই পাশটা যেরকম লাল হয়ে ভাজা হয়ে গেছে, অন্য দিকটাও ঠিক এইভাবেই লাল করে ভেজে নেব। আমি একটু সাইড থেকে সরিয়ে দেখে নিচ্ছি, না আর একটু ওই পাশটাও হবে, তাই আমি আবার একটু ভাজতে দিয়ে দিলাম। এবার আমি দেখে নিলাম, না হয়ে গেছে, আমার এই পাশটাও ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো এবার উল্টে আবার এই পাশটা একটু উল্টে দিচ্ছি। এপাশ ওপাশ দুপাশই ভালো করে উল্টে দিয়ে আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। মাছগুলো ভাজতে ভাজতে আমি এদিকে মশলাটা রেডি করে নিয়েছিলাম। আর মাছ ভাজার ওই তেলেতেই নতুন আলু তো আমি তাই একটু ভাজতে দিয়ে দিয়েছিলাম। আলুগুলো ভেজে নিলে খেতে কিন্তু খুব টেস্টি হয়। আবার আলুগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু হালকা ভাজা ভাজা হয়ে যেতেই আমি ওর মধ্যে নুন অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। নুনগুলো দিয়ে নুনটা দিয়ে পেঁয়াজগুলো আবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে ওর মধ্যে টমেটো কুচি অ্যাড করে দিলাম।
টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। টমেটোটা ঠিক নরম হয়ে আসলেই দিয়ে দেব বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা প্রায় আমার কষানো হয়েই এসেছে, দেখছেন বন্ধুরা কত সুন্দরভাবে মশলাটা কষে গেছে। মশলাটা কষানো হয়েই গেছে। আমি এবার ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে একটু আলুর সাথে মশলাটা কষিয়ে নেব। আলু ও মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা চাইলে লঙ্কার পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারো। আমি এখানে দুটো বড় সাইজের দিয়েছি তো, তাই দুটোই দিয়েছি। তোমরা চাইলে আরও বেশিও দিতে পারো। এবার আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার অল্প পরিমাণেই একটু জল দিয়ে দেব, কারণ আমি এটা খুব বেশি রসালো রাখবো না, একটু গামাখা করে করব, তার জন্য খুব বেশি জল দেব না। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ফুটতে দিয়ে দেব, আলুটা যেন একটু নরম হয়ে আসে। আমার ফুটে উঠেছে ঝোলটা। এবার আমি ওর মধ্যে মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। আমি মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে মাছগুলো দিয়ে মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, তবে আমি এখানে যে মশলাটা অ্যাড করেছি, মশলাটা হচ্ছে সর্ষে আর পোস্ত। আমি ওটা বেটে নিয়েছি আগেই, স্কিপ হয়ে গেছে কোনো কারণে, যাই হোক। ওর মশলাটা দিয়েছি আমি সর্ষে আর পোস্ত, আর কোনো কিছু মশলা ইউজ করিনি এখানে। এবারে আমার মাছগুলো দিয়ে দেখুন ফুটে উঠেছে। এবার আমি ওপর থেকে বেশ কিছু ধনে পাতা ছড়িয়ে দেব। ধনে পাতা ছড়িয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। একটু ফুটে উঠলেই আমি নামিয়ে নেব, কারণ ধনে পাতা দিয়ে বেশিক্ষণ ফোটালে ভালো লাগে না। আমি নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ভোলা মাছ দিয়ে নতুন আলুর তেল ঝাল, কত সুন্দর হয়েছে। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু খুবই মানে সুস্বাদু হয়।
আমাদের বাড়িতে খুবই পছন্দ করে, কারণ এই মাছ এক কাটার মাছ আমার মেয়েরাও খুব পছন্দ করে খেতে এবং স্বাদও কিন্তু খুব সুন্দর হয়। অল্প কাঁটা, খেতেও খুব ভালো লাগে। নতুন আলু উঠেছে বলে তাই এখন নতুন আলু দিয়ে করলাম, না হলে এমনিও তোমরা করতে পারো, খুবই কিন্তু সুস্বাদু লাগে খেতে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।